25/5/2024 শনিবার নওশাদ সিদ্দিকী ভাইজান আজকের দুটি লোকসভা কেন্দ্রে নির্বাচনী জনসভা করবেন। প্রথমত হলো ডায়মন্ড হারবার এবং দ্বিতীয়ত বসিরহাট লোকসভা। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে নির্বাচনী র্যালি, স্থান জুলপিয়া মোড় থেকে আমতলা, দক্ষিণ 24 পরগনা, সময় সকাল 9টা 30 মিনিট। দ্বিতীয়ত বসিরহাট লোকসভা কেন্দ্রে 6টি স্থানে নির্বাচনী জনসভা করবেন নওশাদ সিদ্দিকী, অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একমাত্র বিধায়ক। আমি এক এক করে আপনাদেরকে জানাবো তিনি 6টি স্থানে কোথায় কখন নির্বাচনী জনসভা করবেন। প্রথম জনসভা হলো মালিয়ারি, মিনাখাঁ, বসিরহাট, উত্তর 24 পরগনা, সময় দুপুর 2টা 30 মিনিটে। দ্বিতীয় জনসভা হলো স্থান কোনানগর, ভেবিয়া, হাসনাবাদ, উত্তর 24 পরগনা, সময় বিকাল 4টায়। তৃতীয় জনসভা বসিরহাট লোকসভা কেন্দ্রে, স্থান দেবভোগ প্রাইমারি স্কুল মাঠ, বসিরহাট, সময় বিকাল 5টায়। এবার চলে আসি চতুর্থ জনসভা, স্থান কোরাতকল ময়দান, মাটিয়া, বসিরহাট, উত্তর 24 পরগনা, সময় সন্ধ্যা 6টা 30 মিনিট। বসিরহাট লোকসভা কেন্দ্রে পঞ্চম জনসভা, স্থান বাগজোলা, বাদুড়িয়া, উত্তর 24 পরগনা, সময় সন্ধ্যা 7টায়। বসিরহাট লোকসভা কেন্দ্রে সর্বশেষ নির্বাচনী জনসভা, স্থান যদুরহাটি হসপিটাল মাঠ, উত্তর 24 পরগনা, সময় সন্ধ্যা 8টা।